বিশ্বনাথের ৮ বছরের ছেলেকে হুমকি মারধর প্রতিবেশীর, থানায় অভিনেতা। বাড়ির সামনের মাঠে খেলতে খেলতে প্রস্রাব পেয়েছিল। সাত পাঁচ না ভেবেই সে প্রতিবেশীর ফ্ল্যাটের নালার পাশেই প্রস্রাব করে ৮ বছরের হিমায়ন বসু। তারপর যা ঘটল তাতে স্তম্ভিত অনেকেই। অভিনেতা বিশ্বনাথ বসুর নাম সবাই জানা। হিমায়ন বিশ্বনাথের ছোট ছেলে। রবিবার বিকেলে দাদা বিশ্বায়ন বসুর সঙ্গে বাড়ির সামনের মাঠে খেলতে গিয়েছিল সে। বাবা মা দুজনেই তখন বাড়ির বাইরে। নিজের শোয়ের কাজে ব্যস্ত ছিলেন বিশ্বনাথ। ফ্ল্যাটের নালার সামনে হিমায়ন প্রস্রাব করতে দেখে চড়াও হয় অভিনেতার প্রতিবেশী। বলা নেই কওয়া নেই, সোজা হিমায়নের হাত মুচড়ে দেন তিনি। যন্ত্রণায় চিৎকার করে ওঠে সে। ছুটে আসে দাদা। পরের ঘটনা আরও মারাত্মক। অভিনেতার স্ত্রী দেবিকা বসু জানান, ভদ্রলোক আচমকা এসে ওর হাতটা মুচকে দিয়ে বলেন, এই প্রস্রাব জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দে। তখন ছোট ছেলে কেঁদে উঠলে আমার বড় ছেলে এগিয়ে গিয়ে বলে, কাকু ওকে ছেড়ে দাও, ওর লাগছে। সেই সময় ছোট ছেলে বলে, আমি জল দিয়ে ধুয়ে দেবো, আমায় ছেড়ে দাও। তখন ওই ভদ্রলোক আমার বড় ছেলেকে বলে, তাহলে তুই চেটে পরিষ্কার করে দিয়ে যা। বিশ্বনাথ বসু এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি ওই ব্যক্তিকে চেনেন না। শুনেছি পাড়ায় উনি নতুন এসেছেন। আমার ছেলেরা ক্ষমা চেয়েছিল, পরিষ্কার করে দেবেও বলেছিল। উনি হাতটা মুচকে দেওয়ায় ছেলে ঘাবড়ে যায়। ওকে নিয়ে কাল রাতে হাসপাতালে ছুটতে হয়েছিল। হাতটা ডিসলোকেট না হলেও ডিসঅর্ডার হয়ে গেছে। ছোট তো, মানসিকভাবে খুব আঘাত পেয়েছে, ট্রমাটাইজ, ভুলতে একটু সময় লাগবে। এই ঘটনার পর পাড়ার লোকেরা এগিয়ে আসে দুই খুদের সাহায্যে, জানান অভিনেতা স্ত্রী। খবর দেন দেবিকাকে, ছুটে আসেন তিনি। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশও। কিন্তু সেই ব্যক্তি ভাবলেশহীন। ছেলে যন্ত্রণায় কাতর। হাতের হাড়ের অবস্থান বিগড়ে যাওয়ায় ব্যান্ডেজ করা হয়েছে। সেই নিয়ে আজ হিমায়ন পৌঁছেছিল স্কুলের পরীক্ষা দিতে। দ্বিতীয় শ্রেণীর ছাত্র বিশ্বনাথের শিশুপুত্র। আজ ফাইনাল পরীক্ষা তার। স্কুল সহমর্মী হয়ে লেখার জন্য অতিরিক্ত 15 মিনিট সময় বরাদ্দ করে হিমায়নের জন্য। বিশ্বনাথ জানিয়েছে, সোমবার সন্ধ্যায় গড়ফা থানায় এফআইআর করেছেন ওই ব্যক্তির বিরুদ্ধে। তবে সমাজ মাধ্যমে এসব নিয়ে জলঘোলা করতে চান না বিশ্বনাথ। হিমায়নের আচরণের প্রতি কি আরেকটু সংবেদনশীল আচরণ করতে পারতেন না ওই প্রতিবেশী? প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে।